সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন জয় শ্রীরাম জয় বজরঙ্গলি জয় হনুমান নমস্কার বন্ধুগণ আজ তেইশে সেপ্টেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে ছয় আশ্বিন চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং নিশ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় হনুমান বা জয় বজরং বলে লিখে যাবেন আর বন্ধুগণ যেহেতু আজ আশ্বিন মাসের প্রথম মঙ্গলবার তাই প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনারা হনুমানজিকে স্মরণ করে চলবেন এছাড়াও আজকের দিনে আপনারা নিয়ম করে সারাদিনে একবার হলেও হনুমান চালিশা শ্রবণ করবেন কিংবা হনুমানজির যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করতে পারেন এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল বয়ে আনবে তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের দ্বিতীয় তিথি আজকের নক্ষত্র হস্তা আজকের করণ বালব এর শুরু হচ্ছে করণ আজকের যোগ হচ্ছে ব্রহ্ম এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে নয় মিনিট ও আটত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে সতেরো মিনিট ও বারো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় সকাল সাতটা বেজে আঠেরো মিনিট ও উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে ছাপান্ন মিনিট ও উনষাট সেকেন্ডে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে ঊনপঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাঁত্রিশ মিনিট ও চল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল নটা বেজে তেইশ মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় হনুমান কালপুরুষের রাশি চক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষদের চতুর্থ ঘরে রয়েছে চন্দ্র এর ফলে কিন্তু মানসিক শান্তি এবং কিছুটা উদ্বেগ দেখা দিতে পারে এছাড়াও বন্ধুগণ মেষ রাশির অধিপতি গ্রহ প্রেম বিরাগী গ্রহ মঙ্গল কিন্তু মেষ রাশির তৃতীয় ভাবে গোচর করছে এর ফলে আপনাদের যোগাযোগ ব্যবস্থা কিংবা সাহস কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে পারে শুক্র এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে গোচর করছে ষষ্ঠ ভাবে এর ফলে কাজের ক্ষেত্রে সুফল এবং লাভের ইঙ্গিত দেখা যাচ্ছে যে কোনো নতুন কাজকর্ম শুরু করলে এগিয়ে যেতে পারবেন দেখুন রাহু কিন্তু বর্তমানে রয়েছে আপনাদের দ্বাদশ ভাবে এবং কেতু রয়েছে ষষ্ঠ ভাবে তো এর কারণে অতীতের কিছু ভুল কাজকর্ম আপনাদের আজকে মনে পড়ে যেতে পারে কিংবা অতীতের কোনো বিষয় নিয়ে আজকে আপনাকে যথেষ্ট পরিমাণে পস্তাতে হতে পারে তো এই বিষয়গুলি কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে মেষ রাশির মানুষদের ক্ষেত্রে চলুন আরো বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দিই প্রথমত আপনাদের জানিয়ে রাখি যে কর্ম এবং ব্যবসা কেমন যাবে আজকের দিনে চাকরি কিংবা ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকাই ভালো হবে অর্থাৎ যারা দীর্ঘ সময় ধরে কোনো ক্ষেত্রে ইনভেস্ট করার পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকের সময়টা কোনো মতেই কিন্তু ভালো হবে না এবং আপনাদের জানিয়ে রাখি অনেক ছোট বড় কাজকর্মের ক্ষেত্রে প্রিয় সহকর্মী কিংবা কর্মচারীদের সহযোগিতা পেতে পারেন যারা মালিক রয়েছেন অর্থাৎ আপনি যদি কোনো কোম্পানি কিংবা যে কোনো রকম দলের টিমের লিডার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু সহকর্মী কিংবা আপনার যে কর্মচারী যারা রয়েছে তাদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা পাবেন এবং তাদের মাধ্যমেই কিন্তু আজকে আপনি অনেকটা এগিয়ে থাকতে পারবেন অর্থাৎ আজকের দিনটা আপনাদের জন্য এমন হতে পারে যে আপনি নিজের প্রচেষ্টায় যতটা না কিছু করতে পারবেন তার থেকে কিন্তু অন্য কারোর সহযোগিতায় বেশি কিছু করার সুযোগটা বেশি রয়েছে তো এক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা মানুষের সঙ্গে নিজের ব্যবহারে কাজকর্ম একটু ঠিক রাখার চেষ্টা করবেন কথাবার্তার ওপর মনোযোগ দেবেন এবার জানবো আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক সম্পর্কে দেখুন আজকের দিনে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু সংবেদনশীলতা প্রয়োজন আপনাদের জীবন সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে বিবাহিতদের জন্য কিন্তু দিনটি খুব ভালো হবে একে অপরের মধ্যে সমস্যা কিংবা একে অপরের মধ্যে বিভিন্ন রকম কথাগুলি ভাগাভাগি করে নিতে পারবেন নিজেদের সমস্যাগুলিকে বুঝতে আজকে আপনাদের সুবিধা হবে তবে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন কিংবা নতুন সদ্য সদ্য প্রেম করেছেন কিংবা সদ্য হয়তো কাউকে নিজের মনের কথা প্রকাশ করেছে না তাদের ক্ষেত্রে কিন্তু এই সংবেদনশীলতা প্রয়োজন অর্থাৎ তাদের ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝি বেশি দেখা দিতে পারে এবার আপনাদের জানিয়ে রাখি দেখুন যেহেতু প্রেম বিরাগী গ্রহ আপনাদের রয়েছে তৃতীয়ভাবে তৃতীয়ভাবে অধিপতি হওয়ার কারণে আপনাদের প্রেমের ক্ষেত্রে সময়টা ভালো হলেও অর্থভাগ্য কিন্তু খুব একটা ভালো হবে না তবে জানিয়ে রাখি যদি পাওনা আদায় হওয়ার থাকে কিংবা কারোর কাছ থেকে টাকা পাবেন এমনটা হয়ে থাকে তাহলে সেই কথা কিন্তু আজকে বিফলে যাবে না অর্থাৎ আপনি অবশ্যই আজকে টাকা পাবেন এছাড়াও লটারি ফাটকার মাধ্যমে কম বেশি অর্থ হতে পারে এবার আপনাদের জানিয়ে রাখি যে অর্থ আপনাদের লাভ যেমন রয়েছে ঠিক সেরকম আপনাদের কিন্তু খরচও রয়েছে অর্থাৎ লাভের তুলনায় খরচ কিন্তু দ্বিগুণ মাত্রায় রয়েছে আপনি দশ টাকা লাভ করে এমনটা মনে করতে পারবেন না যে আপনি বেশি খরচ করে ফেলবেন এমনটা কিন্তু করতে যাবেন না কারণ দিনে আপনাদের মন কিছুটা হলেও খুশি থাকতে পারে আর্থিক দিক থেকে সুতরাং আয় মধ্যে একটা সুন্দর সামঞ্জস্য বজায় রাখা প্রয়োজন খরচ হতে পারে নিজের কিছু পূরণ করতে গিয়ে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা অনেক ক্ষেত্রে ঠকে যেতে পারেন এবার জানিয়ে রাখি মানসিক অবস্থা কিন্তু কিছুটা হলেও দ্বিধাবোধ থাকবে অর্থাৎ মানসিক দিক থেকে আপনি পুরোপুরি যে সুস্থ স্বাভাবিক থাকবেন আজকে এমনটা কিন্তু নয় কিছুটা দুশ্চিন্তা ও মানসিক দ্বিধা কাজ করতে পারে বিশেষ করে পারিবারিক বিষয়ে ধ্যান বা যোগাভ্যাস মানসিক শান্তি দিতে পারে আপনারা চাইলে নিজেদের শরীরের প্রতি একটু যত্ন নিতে পারেন স্বাস্থ্যের কথা যদি বলা হয়ে থাকে তাহলে শরীর কিন্তু আজকে কিছুটা দুর্বল অনুভব হবে বিশেষ করে মাথা ও চোখের সমস্যায় কিন্তু আপনাদের অনেকটাই সময় ব্যয় হয়ে যাবে আজকে সুতরাং বেশি করে জলপান করার চেষ্টা করুন নিজের পাশাপাশি আপন মানুষদের একটু খেয়াল রাখুন এবং আপনাদের আরো একটি শুভ পরামর্শ আমার দিক থেকে দিতে পারি যে আজ যে বিষয়ে আপনারা কাউকে কথা দেবেন কিংবা যে কাজটি আপনি করবেন ভেবেছেন সেই কাজটি অবশ্যই করার চেষ্টা করবেন এছাড়াও বন্ধুবর সময় লাগলেও আপনি কিন্তু পুরোপুরি কাজটা সম্পূর্ণ না করা পর্যন্তই ছেড়ে যাবেন না এটা কিন্তু আপনাদের একটা শুভ পরামর্শ দেওয়া হচ্ছে অন্যথায় আপনাদের বেশ কিছু সমস্যাও দেখা দিতে পারি ওভারঅল আপনাদের বেশিরভাগ সময়টা খুবই সুলভভাবে কাটতে চলেছে আর অবশ্যই আজকের দিনটা আপনারা মা দুর্গার নাম করে শুরু করতে পারেন মা দুর্গার নাম করে যদি দিনটা শুরু করেন অবশ্যই আপনাদের দিনটা খুবই শুভ কাটবে আর বন্ধুগণ কমেন্টে একবার মন থেকে ভালোবেসে জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা লিখে যান আশা করছি আপনারা মা দুর্গার কৃপায় অনেকটাই কিন্তু লাভবান হবেন তো এবার আপনাদের বেশ কিছু অন্যান্য বিষয় জানিয়ে রাখি যেমন আপনাদের রাশি সাপেক্ষে বর্তমানে অর্থাৎ আজকের দিনে যে গ্রহ নক্ষত্রের গোচর দেখা যাচ্ছে বিশেষ করে রাহু এবং কেতুর যে গোচর এর ফলে দীর্ঘ সময় ধরে চলতে থাকা বিভিন্ন সমস্যার হাত থেকে কিন্তু বাঁচতে চলেছেন এছাড়াও বন্ধুগণ নতুন কোনো সমস্যায় পড়ার হাত থেকেও রক্ষা পাবেন যা আপনি পরবর্তীতে অনুভব করবেন সুতরাং নিজের ওপরও একটু নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন নিজের দিক থেকে একটু সচেতন থাকাও কিন্তু প্রয়োজন আছে তো এবার আপনাদের জানিয়ে রাখি যারা রাজনীতিবিদ রয়েছেন কিংবা যারা বিভিন্ন রকম বড় কোনো পোস্টে কাজকর্ম করে থাকেন কিংবা দীর্ঘ সময় ধরে কোনো বড় কোম্পানি কিংবা অনেক বড় কোনো কাজকর্ম করে থাকেন যেখান থেকে আপনি মোটা মাইনের অর্থ পান তো তাদের ক্ষেত্রে কিন্তু কিন্তু অবশ্যই আজকে আজকে একটু সাবধান থাকা প্রয়োজন কারণ প্রত্যেকটা কাজ মনের মতো নাও হতে পারে কিংবা যেই কাজ থেকে আপনি আশা করছেন সেই কাজ থেকে পাবেন না অথচ যেই কাজে আপনি দুর্বল সেইখান থেকে কিন্তু আজকে পেয়ে যেতে পারেন এমন একটা পরিস্থিতি কিন্তু আজ আপনাদের সৃষ্টি হতে পারে যে আপনাকে অনেকটাই বিবৃতিতে ফেলতে চলেছে অনেকেই আপনাদের প্রশংসা করবে এবং অনেকেই কিন্তু ভুল বুঝবে অনেকেই কিন্তু আপনাদের সামান্য বিষয়গুলিকে নিয়েও কথা শুনিয়ে দেবে এমনটা কিন্তু দেখা যাচ্ছে তো মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষদের গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী আজকের সবচেয়ে শুভ সংখ্যা যদি বলা হয়ে থাকে তিন এবং নয় সবচেয়ে শুভ রং হচ্ছে লাল সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল নটা থেকে সকাল এগারোটা বেজে বারো মিনিট পর্যন্ত আপনাদের প্রতিকার হচ্ছে অবশ্যই আপনারা একটি লাল ফুল একটি লাল জবা মা দুর্গা চরণে নিবেদন করতে পারেন এক্ষেত্রে বিভিন্ন সমস্যা থেকে আজকে বাঁচতে পারবেন আপনাদের শুভ রত্ন যদি বলা হয়ে থাকে নীলা এবং সবচেয়ে শুভ দিক যদি বলা হয়ে থাকে পূর্ব দিক আজকের ভিডিওটি এই পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন জয় মা দুর্গা জয় ওম লক্ষ্মী গণেশায় নম